পয়লা বৈশাখে রাজ্য দিবস পালন করার জন্য অনুমতি দিল নির্বাচন কমিশন। কমিশন অনুমতি দিতেই শুরু হয়েছে প্রস্তুতি। এই প্রথম পালন হতে চলেছে এই রাজ্যের প্রতিষ্ঠা দিবস। গত বছর অগাস্টে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস হিসেবে মান্যতা দেয় রাজ্য বিধানসভার স্পিকার নিযুক্ত কমিটি। সূত্রের খবর, রাজ্য সরকার এই দিবস পালনের জন্য অনুমতি চেয়েছিল। সেই অনুমতি দেওয়া হলেও কিছু শর্ত দেওয়া হয়েছে, যার প্রধান শর্ত এবারের এই অনুষ্ঠানে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব উপস্থিত থাকতে পারবেন না, আদর্শ আচরণবিধিও ভঙ্গ করা যাবে না। সেই অনুযায়ী নববর্ষের দিনে বিকেলে রবীন্দ্র সদনের সামনে ক্যাথিড্রাল রোডের রাজ্য স্তরের অনুষ্ঠানে এই দিনটি পালন করা হবে। অনুষ্ঠানের আয়োজন করছে তথ্য এবং সংস্কৃতি দফতর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। লোকসভা নির্বাচনের জন্য এখন আদর্শ বিধি জারি করা রয়েছে, সেই কারণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না। অনুষ্ঠানে থাকবেন না কোনো মন্ত্রী বা রাজনৈতিক ব্যক্তিত্ব। এই দিবস নিয়ে কম জটিলতা হয়নি। বিজেপি সওয়াল করেছিল বিশে জুনের তরফে, তবে তৃণমূলের বক্তব্য ছিল বঙ্গ বিভাজনের যন্ত্রণা বাঙালিকে এখনো তাড়া করে, আর তাই এই দিনটিকে কোনোভাবেই রাজ্য দিবস মানতে নারাজ ছিল তারা। শেষমেশ পালন হচ্ছে রাজ্য দিবস।